আজিয়া বিশিবার ডিসেম্বরের পাঁচ তারিখ বিয়াগুণরে বিজয়ের শুভেচ্ছা জানাই। ভয়েস মেরিনার প্রতিদিনের আঞ্চলিক খবর লইনে আই ওনারা ফতি আসি তফিকুল ইসলাম লিপু। শুরুতে জানাইম যে হরতাল প্রসঙ্গ লইনে আঠারো দলের ডাহা অবরোধের ফুয়াতি হাস্যবাজার জেলা বিএনপির ডাহা হরতাল চলের। হাস্যবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি অধ্যাপক আজিজুর রহমানের গ্রেফতারের প্রতিবাদে এই হরতাল ডাকিয়ে। তো এই হরতাল উপলক্ষে আজিয়া বেইনইতে জেলা বিএনপির নেতাসকলে ওকে মিছিল বাইর করছে। মিছিল শহরের বিভিন্ন রাস্তার তো যাইনে পৌরসভার গেট এলাকা যাইনে শেষ হইয়ে। হরতালের মধ্যে দোকানপাট খোলা আছিল, গোড়া গোড়া গাড়ি চললে তই ডর ডর হনা গাড়ি হাস্যবাজার তুন সিটাঙ্গাতে ডাহা সারি নেওয়া যায়। আজিয়া শহীদ দৌলত দিবস উনিশশো সাতাশি সালের এই দিনের মাঝে এরশাদ বিরোধী আন্দোলন করতে যাইনে পুলিশের গুলিত মাঝে দৌলত মারা গিয়ে এই দিনকে স্মরণ করে রাহিবল্লা বলি শহীদ দৌলত নিজ গ্রামের বাড়ি চকরিয়াত মাঝে কোরআনখানি মিলাদ মাহফিল ও বিশেষ দোয়া মাহফিল পালন করছে। হাস্যবাজার শহরের মাঝে পাবলিক লাইব্রেরি মাঠ জিয়ান বর্তমানে শহীদ দৌলত মাঠ নামে পরিচিত, ইয়ান শহীদ দৌলতর স্মৃতি বহন করে। গত কয়েকদিন ধরে যে জিনিসপত্র দাম কিন বাজছেই না এখনো ন হবে। যারা বাজার ঘুরিয়ে আর আর রিপোর্টার কল জানাই দে কুড়া গুস্ত আর দে গরু গুস্তর দাম বাড়া আছে, তো ইলিম মাছ, রূপসাদা মাছ আর গুজ্জা মাছ কিছু টাকা হমনি। এবার আবহাওয়ার খবর। বেশিবার বেশি তাপমাত্রা আছিল দে উনত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস আর কম তাপমাত্রা আছিল দে একুশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। জোয়ার বাটা শুক্রবার রাত বারোটা এগারো মিনিটে বড়া জোয়ারের পর সকাল সাতটা বত্রিশ মিনিটে বড়া বাড়া হইব। আবার দুইটা বারোটা চৌত্রিশ মিনিটে বড়া জোয়ারের পর বিয়ালবেলা সাতটা একুশ মিনিটে বড়া বাড়া হইব। শুক্রবার সূর্য উঠিব দে ছটা সতেরো মিনিটে আর সূর্য ডুবিব দে পাঁচটা দশ মিনিটে। দর্শক শেষ পর্যন্ত হরবিয়ারির খবর দিও নে। এই হরবিয়ারি গোয়া কেন তার নাম হদে সাকিব খান, আবার হদে শাহরুখ খান। তার এই হতা কি শুনি মনে হদে তার জীবন গান হান হান। তো দর্শক আর এখন দেখাইন দে তে হর কেঙ্গুরি বেসে। তো আর কেন হতা হয়ে রাখি তার হর কিন হতটুকু স্বাস্থ্যসম্মত আর আর জানা নাই।
হ্যাঁ, এই বদিন ফরলাম দে, বদিন ফরলাম দে। আবার সর সফরে ডালাতো আর কত দিয়ে ফরস কমেডি ফরস তবে কে আর কত দিয়ে তো আবার কত সন বরস তো আর মুশকিল তো কত দিয়ে শুনি মুশকিল করে বাজার আবার সর কত সন বরস তো বরিয়ান স্যার আসর লাল ডেফে গোল্ড ফার I love আমাদের সাগর ফার তারা অন্য সালা হরিতারা আর ট্যাগ ফার বাঁচা ও মারি বাঁচার বলে ভাই বনে মারামারি বরে আসলে বিয়ে হারাহারি আর আপনি কত বাজার মুশকিল করে বাজার এ বরেশি বরে আসর আসুন সার মারা সান্দার আর সময় আর কত কি ফার মাবিন রাসুন আমাদের সাকিব বেগম।
আপনি গোলদিঘি পার মেইন হেড অফিসার।
সারাদিন কিভাবে বানান, কেমনি?
আমি তো ডাইরেক্ট সিঙ্গাপুর থেকে আসছি, মাল এখানে আমাদের কোম্পানি করে আমি সেল করি, বুঝছেন? আমার নাম হচ্ছে শাকিব খান। আপনার আগামী কালকে দেবো তো মহেশখালী এয়ারপোর্টে কোথাও দিয়ে, বুঝছেন? দোয়া করবেন। আমার মোবাইল নাম্বার আছে জিরো ওয়ান এইট ওয়ান বাজারঘাটা হালুক লাস্টে চোদ্দ হাজার উনত্রিশ আমার মোবাইল নাম্বার। তারপরে দিব গোবর আর জলপাই।
তো দর্শক, এই আছিল আর আজিয়ার আঞ্চলিক ভাষার খবর। আগামী হালিয়া একই সময়ত আঞ্চলিক ভাষার এই খবর সাইবর দর দিয়নে ইহতি শেষ করলাম। ওনারা ব্যাগিন বালা থাক্যন।